হাই বন্ধুরা, আজ রিপাবলিক ডে, তাই আমি সকাল সকাল উঠে পড়ি স্কুল যাব বলে। কিন্তু আজ এত কুয়াশা দিয়েছে কি বলবো, মানে বাচ্চারা যে কী করে আসবে এত সকাল সকাল স্কুলে তোমাদের দেখাচ্ছি। আজ এত কুয়াশা, কুয়াশা দেখানোর জন্য আমি ছাদে যাচ্ছি। এই মা, পড়েই যেতাম। এখন দেখতে পারবে আজ এত কুয়াশা দিয়েছে। দেখো কুয়াশার জন্য এই পাশের গাছগুলোই দেখা যাচ্ছে না, এত কুয়াশা আজকে। রেডি হয়ে আবার দেখা হবে। আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম, এখনো কুয়াশা কমে নাই, চারিদিকে প্রচুর কুয়াশা পড়ছে এখনো। আমি পৌঁছালাম স্কুলে।
স্কুলে পৌঁছে দেখি ওরা সবাই রেডি করছে।
পূজা
না, চা খাইনি, চা খাইনি গেল রেডি করতে।
এখানে দ্রৌপদী ম্যাডাম চা খাচ্ছে, এখানে আমাদের তোজো বাবু। ও খায় না, খায় না, খাচ্ছে, খায় না। তুনু আর্মি সেজেছে দেখো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। হিন্দ। সবাই মিলিত কণ্ঠে আমরা।
জাতীয় সঙ্গীত করব। জাতীয় সঙ্গীতের পরে আমরা এক মিনিট বীর শহীদদের জন্য নীরবতা পালন করব। তো আমরা সবাই রেডি? জাতীয় সঙ্গীত গাইব সবাই।
জাতীয় সঙ্গীত সবাই করতে হবে।
One two three. Jana Gana মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। আমরা সবাই
এক মিনিট সব চুপচাপ, হ্যাঁ, একদম কোনো শব্দ করবে না।
বিবেক আসলে তো।
হ্যাঁ, চলো চলো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
ভারত মাতা কি
জয়, বন্দে মাতরম, জয় জয় জয়। বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। কয়টা রাখে দে, হ্যাঁ কয়টা রাখে দে, হ্যাঁ কয়টা রাখে দে, আমাদের জন্য রেখে দি। নাচো নাচো, তোজো নাও নাও, আরো আনতে লাগবে, নিয়ে আয়। সবাইকে টাটা। চল আমার জায়গা, টাটা। আজকের ব্লগ আমার এখানেই শেষ।